দোয়া কবুলের অলৌকিকতা কাকে বলে এ গল্পটি শুনলেই বুঝতে পারবেন। আজকের এই দোয়া কবুলের গল্পটি ছোট্ট একটি দোয়া কবুলের গল্প, কিন্তু এই দোয়া কবুলের গল্পটির এতই ফজিলত আপনারা শুনলেই বুঝতে পারবেন। তাহাজ্জুদ নামাজ সত্যি একটি ফজিলতপূর্ণ ইবাদত। যে সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা তার বান্দাকে কখনোই খালি হাতে ফেরান না। আপনি আপনার মতো করে চাইবেন, আরেকজন আরেকজনের মতো করে চাইবে, আল্লাহ তাআলা আপনাদের দুজনের আশাকেই পূরণ করে দিবে। এ সময় দোয়া করে কেউ কখনো খালি হাতে ফিরেন না। আল্লাহ তাআলা অবশ্যই তার বান্দার দোয়াটি কবুল করেন। আমার বলা এই গল্পটি শুনলে অবশ্যই বুঝতে পারবেন। আর এই গল্পটি থেকে আমরা একটি গভীর শিক্ষা পাবো, সেটি হচ্ছে যারা বলেন না যে তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় না, তারা অবশ্যই মিথ্যা কথা বলেন। এই গল্পটি শুনলেই বুঝতে পারবেন। গল্পটি শেষ পর্যন্ত শুনুন। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমরা একটি ফেসবুক পেজ থেকে নিয়েছি, আর সেটিই আপনাদের আজ হুবহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমেই তিনি লিখেছেন, যখন আমি জানতে পারলাম আমি গর্ভবতী, আমি গোপনে একটি ছেলের জন্য দোয়া করতাম। আমি আমার ছোট বোনকে নিজের সন্তানের মতো বড় করেছি, তাই এবার আমি একটি ছেলেকে বড় করার আনন্দ অনুভব করতে চেয়েছিলাম। কিন্তু আমার শাশুড়ির ছিল অন্য পরিকল্পনা। তিনি সবসময় একটি কন্যা সন্তানের স্বপ্ন দেখতেন। তিনি কখনোই তা পাননি। তিনি হাসলেন আর আমাকে বললেন, চলো তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করার প্রতিযোগিতা করি। তুমি একটি ছেলের জন্য দোয়া করো, আমি একটি মেয়ের জন্য দোয়া করি, দেখি কে জিতে, কার দোয়া কবুল হয়। আর সেই থেকেই আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে রাতের শেষ অংশে দোয়া করা শুরু করলাম এবং দোয়া করে আল্লাহ তাআলাকে বলতাম। গর্ভে সন্তান আসার পরে প্রথম যখন আল্ট্রাসাউন্ড করলাম, তখন দেখলাম যে যমজ সন্তান। তখন আমরা দুজনেই হাসলাম এবং কেঁদে ফেললাম। যেন আল্লাহ তাআলা মৃদু সুরে বললেন, প্রতিযোগিতার দরকার নেই, তোমরা দুজনেই জিতেছ। দুই সন্তানের মধ্যে একটি কন্যা সন্তান, একটি পুত্র সন্তান। ছেলে শিশুটি একটু দুর্বল ছিল, আইসিইউতে থাকতে হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আজ তারা আল্লাহর রহমতে দুজনেই সুস্থ এবং তারা দুজনেই 3 বছর বয়সে পদার্পণ করেছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গল্পটি শুনে আপনারা কি বুঝতে পারলেন? আমার বলা গল্পটি হয়তো ছোট, কিন্তু এখান থেকে অনেক কিছু শিক্ষার আছে। এই গল্পটি থেকে আমরা এই শিক্ষাটাই পাই যে তাহাজ্জুদ নামাজের সময় যদি আমরা দোয়া করি, আমি আমার মতো করে দোয়া করলাম, আপনি আপনার মতো করে দোয়া করলেন, আল্লাহ তাআলা দুইজনের ইচ্ছাকেই প্রাধান্য দিয়ে দুইজনের ইচ্ছাকেই দোয়া কবুল করে নিলেন। তাহাজ্জুদ নামাজ এমন একটি সময়, তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করলে আল্লাহ তাআলা কাউকেই খালি হাতে ফিরিয়ে দেন না।
কারো হাতকে খালি ফিরিয়ে দেয় না। আল্লাহ তাআলা সবার দোয়াকে কবুল করে নেয়। শাশুড়ি এবং বউয়ের মধ্যে কথা হচ্ছে, একজন চায় পুত্র সন্তান আর একজন চায় কন্যা সন্তান। এখন দুজন যেহেতু আল্লাহ তাআলার কাছে চাইছে, দুজন তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করেছে, আল্লাহ তাআলা ওয়াদা করেছে এই সময় যে যা চাইবে আমি তাকে তাই দিব। এখন যদি একজনের দোয়া কবুল করে, ধরুন শাশুড়ির দোয়া কবুল করলো, তাহলে একটা সন্তানই কন্যা পাবে। আর যদি বউয়ের দোয়া কবুল করে তাহলে একটা সন্তান কন্যা পাবে। কিন্তু আল্লাহ তাআলা তো ওয়াদা করেছেন তাহাজ্জুদ নামাজের সময় যে যা চাইবে তাকে আল্লাহ তাআলা সেটাই দিবেন। আল্লাহ দুটি সন্তানই দিয়ে দিলেন, অর্থাৎ আল্লাহ তাআলা দুজনের দোয়াই কবুল করলেন। সুবহানাল্লাহ। আপনারা কিছু কিছু মানুষ যে বলেন যে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল হয় না, তাদেরকে বলবো বারবার আপনি এই দোয়া কবুলের গল্পটি শুনুন। এই দোয়া কবুলের মধ্যে কতটা গভীর শিক্ষা আছে দোয়া কবুলের গল্পটি শুনলেই বুঝতে পারবেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছে তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করলে যে যা চাইবে তাকে তাই দিবে। এই গল্পটিতে একটু লক্ষ্য করলে দেখবেন আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তাই রেখেছেন। দুজনের দোয়াকেই আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, দুটি সন্তানই তাদের দিয়েছে। আল্লাহ তাআলা চাইলে একটি সন্তান দিতে পারতেন, একজনের দোয়া কবুল হতো, কিন্তু আল্লাহ তাআলা দুজনের দোয়াকেই কবুল করে নিয়েছেন। এই গল্পটির মধ্যে আমাদের অনেক গভীর শিক্ষা আছে। তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করলে সত্যিই তা কবুল হয়। কিছু কিছু সংখ্যক মানুষ বলে যে তাহাজ্জুদের সময় দোয়া কবুল হয় না, তারা মিথ্যা কথা বলে, অর্থাৎ তাদের আমলে ঠিক হয় না, তাই তাদের তাহাজ্জুদ নামাজের সময় দোয়া কবুল হয় না, অথবা তাদের যে নিয়ত থাকে সেটা ঠিক থাকে না। না হলে তারা হারাম কাজে যুক্ত থাকে, অসৎ পথে চলে, আল্লাহর পথে চলে না ঠিক মতো, তাই তাদের দোয়া কবুল হয় না। তাই তাদের ধারণা তাহাজ্জুদ নামাজের সময় দোয়া করলে দোয়া কবুল হয় না। যে মানুষগুলো এই কথাগুলো বলেন তারা যদি এই ভিডিওটি দেখে থাকুন, তাদের কাছে একটি রিকোয়েস্ট করব যে এই ধরনের কথা আপনারা বলবেন না, অন্যের মন ভাঙবেন না। আপনারাও নিয়ত ঠিক রেখে সৎ পথে চলে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে ঠিকমতো দোয়া করুন, তাহাজ্জুদ নামাজ পড়ুন, ইস্তেগফার করুন, দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছেন ইনশাআল্লাহ। আপনারা ঠিকমতো দোয়া করুন, আল্লাহ তাআলা তার কথা রাখবেন, আপনার দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, কান্নাকাটি করবেন মোনাজাতে, দেখবেন আল্লাহ তাআলা তার ওয়াদা রাখবে, আপনার দোয়া কবুল করে নিবে ইনশাআল্লাহ।
আমার বলা কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট করে যাবেন আপনার মূল্যবান মতামতটি। আমরা বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পগুলো শেয়ার করে থাকি। আপনার দোয়া কবুলের গল্প যদি শেয়ার করতে চান তাহলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া ও পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের চ্যানেলে প্রচার করা হবে। আর যদি কেউ কোনো পরামর্শ নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।